কাজ সারলাম, দোকানে কাজ সেরে এবারে চা দিয়ে দিয়েছে। এই যে ইস হবে একদিন একটা লোক। বাইরেটা বেশ ভালোই রোদ দিয়েছে, ব্যাপক রোদ। আবার জামা কাপড়গুলো সব আমারটা করছো পুত্র পবিত্রাত্মার নামে amen. Good morning, welcome back to our channel. আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। উঠেছি অনেকক্ষণ আগে, উঠে বাড়ির অনেক কাজ ছিল আর একটা টিকিটেরও ব্যাপার ছিল। এখন টিকিটের ব্যাপারটা কি ব্যাপার, কেন টিকিট কাটতে বসতে হলো সকালবেলা, সেসব পরে আপনাদেরকে সব জানাবো, সব বলবো। তো যাই হোক, আর সে সমস্ত কাজ করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে। আহ শ্রেয়াংশ উঠে গেছে অনেকক্ষণ, শ্রেয়াংশ উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে ও ঘুরছিল। তারপরে আমরা দুজন, আমি একটু কাজটা সেরে তারপরে প্রার্থনায় বসলাম। প্রার্থনা হয়ে গেছে, এইবারে আমরা চা খাবো। চা খেয়ে আর চুমকিকে নিয়ে স্কুলে নিয়ে যেতে হবে আবার। আর আজকের ওয়েদারটা খুব ভালো, কিন্তু মেঘ এক্ষুনি আবার ফের আসছে, মেঘ করছে, কিন্তু সকাল থেকে খুব সুন্দর ওয়েদার দিয়েছে, প্রচণ্ড রোদ, খুব চড়া রোদ দিয়েছে, বেশ ভালো। রোদ বৃষ্টি হলেই ভালো, এক নাগাড়ে বৃষ্টি হলে খুব অসুবিধা হয়। তো যাই হোক, আর দেরি করবো না, একটু চাটা খেয়ে নিই। আর তার মধ্যে যে শ্রেয়াংশ বাবু চলে এসছে, শ্রেয়াংশ এখন গুড মর্নিং করবে। গুড মর্নিং, নমস্কার। হ্যাঁ, সবাইকে একটু টাটা করে দাও। হ্যাঁ, যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। দোকানের কাজ সারলাম, দোকানের কাজ সেরে এবারে চা দিয়ে দিয়েছে, এই যে রচা আর বিস্কিট শ্রেয়াংশ খাচ্ছে, আমিও খাবো। খেয়ে নিয়ে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। কিন্তু একটা আজকে সকালটা মিশ্র প্রতিক্রিয়া হচ্ছে, ভালো দিকেও যাচ্ছে না, ঠিক দিকেও যাচ্ছে না, কি হচ্ছে বুঝতে পারছি না, সব কিরকম মাথা গোলমাল হয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, ব্যাপারটা হচ্ছে সকালবেলায় উঠেই চুমকি রোদ দেখে যা কেচেছে কেচেছে, তা তার সঙ্গে আরো ওয়াশিং মেশিনে কিছু ঢুকিয়ে দিয়েছে। এবার ওয়াশিং মেশিনটা যেরকম চলে কমপ্লিট হয়ে গেলে যেরকম ডোরটা খোলে, সেরকম ডোরটা খুলতে গেছে, আর ডোর আর খুলছে না, ডোর লক হয়ে গেছে। এখন কি কারণে লক হয়েছে, কি হয়েছে না হয়েছে বুঝতে পারছি না। আর আবার টেকনিশিয়ানকে একটু বেলার দিকে ফোন করব, ফোন করে দেখি যদি ফোনে ফোনে যদি হয়ে যায় ভালো, নাহলে আবার এই লক খোলার জন্য আবার হয়তো আসতে হবে, বা কি হয়েছে না হয়েছে ঠিক জানি না। যাই হোক, আবার ফের প্রি রিসেট মেরে দিয়েছি, দেখি এখন যদি আবার যদি চলে ঠলে যদি লকটা খোলে। তা যাই হোক, এইসব নিয়ে চলছে, এখন দেখি কি করা যায়। এখন চাটা আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে আগে চুমকিকে স্কুলে দিয়ে আসি, তারপরে অন্য কাজ দেখবো। যে বেরোলাম চুমকিকে নিয়ে স্কুলে। ঘাস কাটছিস? হবে একদিন একটা লোক ধরে একটু কেটে নিলে ভালো হতো রে, একটু পরিষ্কার করতে পারলে ভালো হতো।
বাইরেটা বেশ ভালোই রোদ দিয়েছে, ব্যাপক রোদ। আবার জামা কাপড়গুলো সব রেডি করে দিলাম, সব এই যে টাঙিয়ে টাঙিয়ে দিয়েছি। আর সব থেকে যে বিষয়টা নিয়ে টেনশানে ছিলাম সেটা হচ্ছে যে স্কুল যাওয়ার আগে বললাম যে ওয়াশিং মেশিনটা একটু প্রবলেম করছে। তারপরে এসে ওয়াশিং মেশিনটাকে আবার ফের রিসেট করে আবার চালালাম, দেখলাম এখন ওকে রয়েছে। তারপরে সার্ভিস সেন্টারে ফোন করেছিলাম, সার্ভিসের লোকটাকে বললাম, তা উনি বললো একবার ওয়াশ করে নিতে। এই জন্য এই যে ওয়াশে বসিয়েছি এখন, এই যে ওয়াশে বসিয়েছি, ওয়াশিং চলছে। যাই হোক, একটু টেনশন হয়ে যায়। যাই হোক, ওয়াশিং মেশিনটা এখন আবার ঠিকঠাক চলছে। আর ফের আবার ওই জন্য বেড কভার টেড কভার দিয়ে দিলাম, রোদও উঠেছে, বেড কভার টেড কভার দিয়ে আর একবার ওয়াশ করে ফের চেক করে নিয়ে তারপরে ছাদে দিয়েছি রোদে। এই যে সব রোদে দিয়ে দিয়েছি, এই যে ছাদে সব রোদে দিয়েছি। যাই হোক, এখন একটু দোকানের কাজে হাত দেবো, একটু দোকানের কাজ নিয়ে বসি। সারাদিন দোকানের কাজ নিয়ে বসতে পারিনি, একটু দোকানের কাজ নিয়ে বসছি।
Three thousand years later.
Shreyans খেতে বসে গেছে। এই যে ঝিঙে দিয়ে মাছের ঝোল, কাতলা মাছ শ্রেয়াংশ বার করেছে। অন্য কোনো মাছ আর খাবে না, এবার এই কাতলা মাছই চলবে। আর এই যে বাঁধাকপি আছে চিংড়ি মাছ দিয়ে, ডালও ছিল কিন্তু খাবে না, ডাল কেউ লাগবে না বললো।
Two thousand years later.
ঘড়িতে এখন আটটা বাইশ, অনেক রাতই হয়ে গেল, আজকের অনেক দেরি হয়ে গেছে। তার কারণ আমরা আমি আর চুমকি বসে একটু কাজ করছিলাম। কি কাজ, কেন, কোথায়, কি সব পরে আপনাদের বলবো ডিটেলসে। একটু কাজ করছিলাম, সে কাজগুলো খুব এসেন্সিয়াল ছিল, আর্জেন্ট ছিল, সেগুলো দুজন মিলে ডিসকাশন করে সেগুলো সব রেডি করতে হলো, টাইম ডেট সেগুলো সব ফিক্সিং করতে হচ্ছে, সব ঠিকঠাক করতে হচ্ছে। সেটা কারণেই আমাদের একটু দেরি হয়ে গেল আজকের বেরোতে। যাই হোক, পরে আপনাদেরকে সব বিস্তারিত জানাবো, বিস্তারিত বলবো, আর দেরি করবো না। শ্রেয়াংশ ওয়েট করছে অনেকক্ষণ ধরে, শ্রেয়াংশকে নিয়ে এখন বাজারে বেরোচ্ছি। আবার বাজার থেকে এসে দোকানের ছেলেটাকে ছাড়তে হবে, নিজের বাড়ির কাজ আছে, দোকান বন্ধ করার ব্যাপার আছে, সমস্তটাই টাইম টু টাইমের মধ্যে করে নিতে হবে তাড়াতাড়ি। যাই হোক, দেরি হয়ে গেছে, এখন যাচ্ছি বাজারে।
কি নিবি? তো দিয়েছি, তো তো করে দেবে, একবারে বাইকটা নিয়ে যাবি না? আমারটা করছো, তারপরে বন্ধ হয়েছে। তাড়াতাড়ি
One eternity later.
ভিডিওটা আবার এখান থেকে কন্টিনিউ করছি। স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম, শ্রিয়াংশও ফ্রেশ হয়ে নিয়েছে, শ্রিয়াংশ বাইরে টিভি দেখছে, আর আমি প্রার্থনায় বসবো। তার আগে আপনাদের সঙ্গে একটু কিছু কথা বলে নিই। আর আজকের ভিডিও দিতে পারিনি, কোনো ভিডিও ছাড়তে পারিনি, অথচ ভিডিও আমি আপলোড করেছি, এডিটিং করেছি, কিন্তু তারপরে ভিডিওটা যেগুলো থাম্বনেল করতে হয়, ট্যাগ দিতে হয়, হ্যান ত্যান, সেগুলো কিছু করতে পারিনি। তার কারণ হচ্ছে আমি আজকের আপনাদের যেরকম বাজারে বেরোনোর সময় বললাম যে আমরা vellore যেতে হবে, আমাদের আমাদের শ্রিয়াংশের চেক আপ রয়েছে, চুমকির চেক আপ রয়েছে, আমারও চেক আপ আছে, আমাদের তিনজনেরই তো অসুস্থ, তিনজনারই আমাদের ভেলোরে চিকিৎসা করি আমরা, তা সে কারণে আমাদের vellore যেতে হবে। আর অন্যান্য বছর অন্তত বছরে খুব কম হলেও দুবার যাই, কোনো কোনো বছর তিনবার হয়ে যায়, চারবার হয়ে যায়। চুমকির তো অপারেশনের বছরটাতে তো চারবারই হয়ে গেছিলো। তা সেই জন্য আমাদেরকে যেতে হয়, আর বিশেষ করে শ্রিয়াংশের জন্য তো যেতেই হয়। তা সেই কারণে আর এই বছরই এই প্রথম আমরা এক বছর পর, প্রায় এক বছর হতে যায়, আট ন মাস হয়ে যাবে, আট ন মাস পর তারপরে যাচ্ছি। আর সে কারণ আর এখন তো ট্রেনের টিকিট অনেক রকম নিয়ম করে দিয়েছে, অনেক কিছু ব্যাপার স্যাপার করেছে। তো যাই হোক, সে সমস্ত টিকিটগুলো আপ অ্যান্ড ডাউন টিকিট না করে গেলে সেগুলো প্রবলেম হয়ে যায়। তারপরে অ্যাপয়েন্টমেন্টের ব্যাপার আছে, অ্যাপয়েন্টমেন্ট সবসময় সব সময় ওখানে পাওয়া যায় না। আর আগে থাকতে আমরা এত বছর যাচ্ছি, আমরা প্রায় ধরুন তেরো বছর আমরা ভেলোরে যাচ্ছি সিএমসিতে। তা একটা যাই হোক একটা অভিজ্ঞতা হয়েছে, যেটুকুনি সেটুকুনি বলি আপনাদের কাছে একটু শেয়ার করি। সেটা হচ্ছে যদি আপনারা আগে থাকতে যদি অ্যাপয়েন্টমেন্টটা করে যান তাহলে সব থেকে বেটার, কারণ ওখানে গিয়ে প্রাইভেট ডাক্তার পাবেন কি পাবেন না, হয়তো জেনারেলে দেখাতে হতে পারে, কিংবা হয়তো দেখা গেল আপনার ডেটের সঙ্গে ঠিক ফিক্সিং হচ্ছে না, তারপরে দেখা গেল হয়তো আপনার টিকিট কাটা রয়েছে ট্রেনের বা ফ্লাইটের, অথচ এদিকে ডাক্তারের ডেট পাচ্ছেন না, বা ডাক্তারের হয়তো একটা রিভিউ টেস্ট দিয়েছে, রিভিউ ডেট পাচ্ছেন না, বহু সমস্যা হয়। তা সেই কারণে একটা বসে একটা ফিকচার করে নিতে হয়, কারণ আমাদের অনেকগুলো ডাক্তার হয়ে যায়, চুমকির প্রায় তিন চারটে ডাক্তার, শ্রিয়াংশের দুটো তিনটে ডাক্তার, আমার দুটো ডাক্তার, তা সেই জন্য আমাদের প্রায় তিনজনার মিলে প্রায় আট নটা ডাক্তার। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে তাদের রিভিউ ডেট, তাদের অ্যাপয়েন্টমেন্ট, সেগুলো সব বসে একটা আলোচনা করে করতে হয়। তা সেই কারণে আজকে সেটা আমি আর চুমকি বসে বসে করছিলাম সন্ধ্যে থেকে। আর ওইটা করতে গিয়ে ভিডিওটা আর ছাড়া হয়নি, সেদিকে আর মনই ছিল না, এই দিকটাই মন ছিল। তা সেই কারণে আজকের আর ভিডিও ছাড়তে পারিনি, কিছুই করতে পারিনি। তা যাই হোক, এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। ভিডিও কালকের একসঙ্গে দুটো ভিডিও ছেড়ে দেবো, সকালের দিকে একটা ছেড়ে দেবো আর তারপর একটা আজকের ভিডিওটা তারপরে ছাড়বো। তো যাই হোক, দেরি করবো না, এখন একটু প্রার্থনায় বসি। চুমকি তো ডিনারের প্রিপারেশন করছে, ডিনারের প্রিপারেশন হয়ে গেলে তারপরে দেখা হবে ডিনারের টেবিলে। এখন প্রার্থনায় বসছি। শ্রেয়াংশ বসে পড়ো। এই যে শ্রেয়াংশ বসে পড়েছে, আমাদের রাত্রে ডিনার দিয়ে দিয়েছে, রেডি হচ্ছে ডিনার। শ্রেয়াংশ ওই জন্য মা ডেকেছে, চলে এসছে। এই যে টিভি দেখছিল শ্রেয়াংশ, মা ডিনার দেবে ডেকেছে, শ্রেয়াংশ এসে বসে গেছে, হাত ধুয়ে জল খেয়ে বসে গেছে। আমিও খেয়ে নেবো, তার আগে আমি ব্লগটাকে এন্ড করব। এই আলুর তরকারি আর তার সঙ্গে রুটি, পেঁপেটা আমাদের গাছের। শ্রেয়াংশ শুরু করো। ও তার মধ্যে ছোলাও দিয়েছে, বাহ বাহ বাহ। নাও শ্রেয়াংশ শুরু করো। রাত্রে ডিনার দিয়ে দিয়েছে, শ্রেয়াংশ তো বসে গেছে, আমিও বসে যাবো, আর দেরি করবো না। আর ডিনারে বসার আগে ব্লগটাকে এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।